রাস্তা দিয়া যায় আর জমিদারের পুত্রবধূও যায়। একজন সামনের থেকে আসতেছে, একজন সামনের দিকে যাইতেছে। দুইজনের ক্রসিং এর সময় ভিক্ষুকের গায়ের কাদা জমিদারের পুত্রবধূর গায়ে লেগে গেছে। সে দুনিয়া আন্ধার করে ফেলছে। স্বামীকে ডাইকা নিয়ে আসছে, বলছে ভিক্ষুক আমার কাপড় নষ্ট করে দিছে। সে শুধু ভিক্ষুক ছিল না, বৃদ্ধ ছিল। বৃদ্ধ ছিল না শুধু, জীর্ণ ছিল, শীর্ণ ছিল, শরীরে কাপড় ছিল না, ফাটা চিরা কাপড় ছিল, পায়ে জুতা ছিল না, পেটে ভাত ছিল না।
জি হ্যালো।
জমিদারের পুত্র সইতে পারে নাই, যৌবনী শক্তি সয় তো সয় কি কইরা, তার স্ত্রীর গায়ে ভিক্ষুকের কাদা, বস সমগ্র শক্তিকে হাতে জমা করা একত্র করে বৃদ্ধের গালে বসায় দিছে।
ইনি গেলে ইনি খালি ওই আপনার দোকান আছে উপরে না কিন্তু
বৃদ্ধ কিচ্ছু বলে নাই, শুধু উপরের দিকে তাকায় দুই তিনটা শব্দ উচ্চারণ করছেন। শব্দগুলা হলো ইয়া মাল্লা তারা হলো ওয়ুন, ও আল্লাহ তোকে চোখে দেখা যায় না, ও তারা কুল্লা সাই, তুই সব দেখিস, ফারা তারা মা বি, তুই কি দেখিস না আমার সাথে কি ঘটতেছে, এটা কি দেখিস না? বলতে দেরি যুবক, মরতে দেরি হয় নাই। জমিদার চলে আসছে, প্রতিশোধ নিবে।
অবস্থা
বৃদ্ধের একদিকে মুস্কি হাসি, একদিকে বলতেছে প্রেমের খেলা এমনই হয়।
রাখি আর কি।
সে জিজ্ঞাসা করছে কিসের প্রেমের খেলা রে?
বালু রেখি না, বালু
বলছে ওর প্রেমিকার গায়ে আমার কাদা লাগছে, পায়ের কাদা লাগছে, ও সইতে পারে নাই, যৌবনী শক্তি দিয়ে আমার বৃদ্ধ গালে বসায় দিছে, আমাকেও একজন ভালোবাসে, সেও সইতে পারে না, সেও সইতে পারে না। ও তো থাপ্পড় দিয়া ক্ষান্ত, সে জান নিয়ে নিছে, জান।
অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে, লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হায়রে কি কষ্ট পায়, দেখি না?
ওই বিল্ডিং এ সবাই তো ওই বিল্ডিং।
বিশ্বনবী বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোনো বিপদ দেখে পড়ে, ওই বিপদ তার জীবনে কখনো আসবে না। অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন চড়ি, দুর্ঘটনায়, আইরে আল্লাহ, দুর্ঘটনায় মানুষের মাথা একদিকে, দেহ আরেকদিকে, এরকম হয় না?
ইন্দুর ডাকেন না, ইন্দুর ডাকেন, আপনাকে ডাকেন, আপনাকে ডাকেন, আপনাকে ডাকেন, আপনার
আল্লাহ তুমি হেফাজত করো। বিশ্বনবী বলেন এই দুর্ঘটনা দেখে কেউ যদি এই দোয়াটা পড়ে, তার জীবনে সে কোনোদিন এরকম অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবে না।
আবরার, আবরার
শুনবেন, বিশ্বনবী বলেন অন্যের বিপদ দেখে কেউ যদি পড়ে আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা বাতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিন মিম্মান খালাকা তাফদীলা।
উপরে উপরে চারতলা পশ্চিম পাশে, ওইদিকে নিচে তো পাঁচটা নিচে ছয়টা নিচে মেবি, পাঁচটা ছয়টা নিচে উপরে।
মানে প্রশংসা সে আল্লাহর যে
না না এখানে দিয়েছেন না, নিচে তো দিয়েছেন ভাইয়া, আপনি নিচে দিয়েছেন, আপনি উপরে ফ্যামিলি না এখনো থাকে না, তবে অস্থায়ীভাবে আছে আর কি।
অনেক কি কোনো ফ্যামিলি থাকে? অস্থির হবে নিজস্ব।
না নিজস্ব না, নিজস্ব না, ওরাও আসছে এরকম এরকম আসছে আর কি।
হ্যাঁ কি ও ভাই, আপনারা এদিন থাকেন
ওরা সবাই বন্যা প্লাবিত,
আল্লাহকে তিনি প্রাধান্য যেই জিনিস দিয়ে মিম্মা
এখানে উঠছেন, কোন দুই ফ্যামিলি?
মানে ত্রাণ লাগবে কিনা জিজ্ঞেস করেন,
বাতালাকা বিহি, জীবনে সে কোনোদিন এরকম অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবে না।
মানে আপনারা কি এই সাইডে ছিলেন? আপনার ওরে আপনাদের কি ত্রাণ লাগবে?
শুনবেন, নবী যখন তাওয়াফ করতেন, প্রতিটা তাওয়াফে তিনি এই দোয়াটা
কথা কন না, কথা।
তাই আপনারা দুইজন আন, দুইজন কষ্ট করিয়া আমরা নাম নিল নিচে একটু কষ্ট কষ্ট করে আসেন।
পড়তেন। রুকনে ইয়ামানি থেকে হাজরে আসওয়াদে যখন তিনি যেতেন, এই দোয়াটা পড়তেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
আরে ভাইয়া, আপনারা দেখতেছেন যে আমরা এখানে আসছি।
আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও, আখিরাতের কল্যাণ দাও, আল্লাহ জাহান্নামের আগুনের শাস্তি থেকে তুমি।